আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী আবাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, একটি অতীব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, আর তা হচ্ছে আমাদের সমাজে সাধারণত ঘটে থাকে, সবাই পশু কুরবানি করতে পারে না বা করতে চায় না বা করতে সক্ষম হয় না। আমাদের এলাকায় তো কিছু কিছু জায়গাতে প্রথা আছে যে মসজিদের ইমাম জবে করবেন আর তিনি সব মাথাগুলি নিয়ে নেবেন। কোনো কোনো এলাকাতে নিজে থেকে দেওয়ার প্রথা আছে, কোনো কোনো এলাকাতে নেওয়ার প্রথা আছে। যেহেতু সবাই জবে করতে পারে না, তখন মৌলানা সাহেব সবার পক্ষ থেকে জবে করেন, আর সেটা বিনিময়ে হোক আর ভালোবাসার খাতিরেই হোক তা তিনি নিয়ে থাকেন। সম্মানিত দর্শক মণ্ডলী, কুরবানির গোশত নেওয়া দেওয়ার বিষয়টি অনীহার কিছু নেই, সবাই নিতে পারে, সবাই দিতে পারে। কুরবানির কাজটা যেমন আল্লাহকে সন্তুষ্ট করার বড় মাধ্যম, গোশত সবাই খেতে পাবে, এটাও আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিয়ামত। সবাই সবাকে দিতে পারে, সবাই সবার কাছ থেকে নিতে পারে, সে অসহায় মানুষ হোক আর ধনী মানুষ হোক। এ কারণে আমরা ইমাম সাহেবকে দিয়ে দিতেও পারি। তবে এটাই সুন্নাত যে নিজের পশু নিজে হাতে কুরবানী করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতেই তার কুরবানী করেছিলেন। তবে এক পর্যায়ে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলার হাতে জবে করার বিষয়টি হস্তান্তর করেন, মর্মে অন্যরাও জবে করতে পারে বা অন্যের মাধ্যম দিয়েও জবে করে নেওয়া যায়। আমরা স্পষ্ট করি বিষয়টি হাদিসের মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে পশু জবে করতেন। দেখুন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি শিংওয়ালা সাদা কালো ভেড়া কুরবানি করলেন। জাবাহাহুমা বেদিহি, তিনি নিজ হাতে তা জবে করলেন। অসাম্য কাব্বারা, জবে করার সময় তিনি বললেন বিসমিল্লাহ আল্লাহু আকবার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীকে দেখলাম, ওয়াদিয়ান কাদামহালা সেফাহেমা, তিনি তার পা তার চোয়ালের উপরে রেখেছেন, তিনি মুখে বলছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, এ বলে তিনি পশু কুরবানি করলেন। বুখারী মুসলিম মেসকাত হাদিস নম্বর 1453। 1453 নম্বর হাদিসে স্পষ্ট প্রমাণ হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে কুরবানী করেছিলেন। তবে তিনি অন্যের মাধ্যমে কুরবানী করিয়ে নিয়েছেন, সেটারও প্রমাণ হয়। যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিত্তাতা আশারা বাদানাতান মা রাজুলিন, একদা আল্লাহর নবী হারামে 16টি কুরবানির পশু পাঠিয়েছিলেন একজন লোকের জিম্মেদারিতে। ওয়া আম্মারাহু ফিহা, আর তাকে সেই কুরবানির পশুগুলির জিম্মেদার বানিয়েছিলেন। ফাকালা, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা আসনাউ বিমা উবদিয়া আলাইয়া মিনহা, আল্লাহর নবী এগুলি নিয়ে যেতে যেতে কোনো একটি যদি অচল হয়ে যায়, চলতে না পারে, তাহলে আমি সেটিকে কি করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনহারহা, তুমি রাস্তায় তাকে জবে করে দিও। সুম্মাসবাগ না আলাইহা ফি দামেহা, তারপর তার রক্ত দিয়ে জুতা দুটিকে রঙিয়ে দিও। সুম্মা জালাহা আলা সাফাতেহা, তারপর জুতার দুইটি তার চোয়ালের উপরে রেখে দিও। ওলা তা কুল মিনহা আন্তা, তবে সেখান থেকে তুমি কিছু খায়ও না। ওলা আহাদুন মিন আহালে রোপকাতেকা, তবে তোমার বন্ধু বান্ধবও সেখান থেকে কেউ খেতে পাবে না। যেহেতু সেটা এখনও কোরবানির সময় আসেনি, সেই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আদেশ তাকে দিয়েছিলেন। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসে স্পষ্ট প্রমাণ হয় যে কুরবানির পশুর জিম্মেদার কাউকে বানা যায়, যে সময়ে তা জবে করতে পারবে, যে সময়ে জবে করে কিছু নিয়ম পালন করতে পারবে, সাথে সাথে কুরবানির দিনই সেগুলিও কুরবানি করতে পারবে। অত্র হাদিসে স্পষ্ট প্রমাণ হয় যে জবে করার জন্য একজন আরেকজনের জিম্মেদারিতে দিতে পারে, অর্থাৎ অন্যের মাধ্যমে জবে করে নেওয়া যায়। মুসলিম গ্রন্থের এক লম্বা হাদিসে প্রমাণিত রয়েছে, যাতে হজের বিস্তারিত আলোচনা রয়েছে, যে হাদিসটি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। মুসলিম মিশকাত হাদিস নাম্বার 2555। অত্র হাদিসে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হজের এক বিস্তারিত বিবরণ দেন। বিস্তারিত বিবরণের এক পর্যায়ে তিনি বলেন, রামামিম বাতনিল ওয়াদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথর মারার সময় বাতনে ওয়াদি অর্থাৎ নিচু এলাকা থেকে পাথর মারলেন। সুম্মান সারাফাইল আল মানহারে, তারপর তিনি কুরবানি করার স্থানে আসলেন। ফা নাহারা সালাসাওয়া সিত্তিনা বাদানা বেয়াদেহি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে 63টি পশু কুরবানি করলেন। সুম্মা আতা আলিয়ান, তারপর আলীকে আদেশ করলেন। ফা নাহারা মা গাবারা, বাকি যা থাকলো তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি করলেন। ওয়াশরাকাহু ফি হাদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে নিজ কুরবানির মধ্যে শরিক করে নিলেন।
সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, অত্র সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে জবে অন্যের মাধ্যমে করে নিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করলেন কিছু এবং অন্যের মাধ্যমে আলী রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে জবে করে নিলেন। এতে আমাদের কাছে খুব ভালোভাবে স্পষ্ট হলো যে আমরা নিজে হাতে কুরবানী করব, এটাই উত্তম, তবে অন্যের মাধ্যমে করে নেওয়া যায়, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ আলাম বিসওয়াব, সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।